হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, আর এদিকে সকাল দুপুর একবারেই রান্না করছি। তো এদিকে রান্না করলাম, করবো হচ্ছে ডাল আর কি। ডালটা এদিকে বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে। তারপর বানাবো সবজি, আর সবার শেষে রান্না করব হচ্ছে ভাত। তো গ্যাসের মধ্যে রান্না করলাম না, তার কারণ হচ্ছে গ্যাসটা আর বেশি দিন যাবে না, এক মাসের কাছাকাছি হয়ে গেল, আর একদিন মনে হয় বাকি আছে এক মাস হতে। তো এর জন্যই উনুনে রান্না করে নিচ্ছি, যাতে গ্যাসটা আরও কিছুদিন যায়। তো এদিকে সবজিপাতি সব কাটাকুটি শেষ, মানে রেডি করা একদম, মশলাপাতিও বাটা শেষ, শুধু এখন রান্না করব। মানে রান্না করার আগে না সব কিছু রেডি করে রাখলে তারপর রান্নাটা তাড়াতাড়ি হয়, তখন আর অতটাও মানে পরিশ্রম মনে হয় না। না হলে তো উনুনে আমরা রান্না কম কম করি আর কি, বেশিরভাগ কম বলতে হচ্ছে শীতকালে তো আমি রান্না করি, কিন্তু ছোটো বাচ্চার জন্য এখন উনুনে রান্নাটা বলতে পারো কম করি, কারণ তাড়াহুড়ো করে রান্না করতে হয়। আর গ্যাসের মধ্যে রান্না করলে কী হয়, আমি ওকে একটু করে দেখতেও পারি, আর রান্নাঘরটা একটুখানি যেহেতু আমাদের দূরে, তাই ওকে বসিয়ে রেখে তো আর ঘর থেকে এসে বারবার করে দেখা সম্ভব না। তাই ডাল ভাত সবজি সব হয়ে গেছে, সবার শেষে বসালাম ভাত। তো মাঠের দেখো মাটির লেপ দিয়েছি হাঁড়ির মধ্যে, যাতে হাঁড়িটা বেশি কালি না হয়। তো চলো, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও।